শামসুন্নাহারকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
আলাইকুম। আমি সৈয়দা সামসুন্নাহার, অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষিকা, বিএস শাহীন কলেজ, চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে এসেছি। আমার এবার প্রকাশিত বইটির নাম হচ্ছে অনুভবে। কবিতা মূলত হৃদয়ের আকুতি, চলমান জীবনে সুখ দুঃখ বোধ, ব্যথা বেদনা, বিচ্ছেদ, প্রেম ভালোবাসা, দেশের প্রতি মমত্ববোধ, ভাষার প্রতি মমত্ববোধ, সব কিছু এবং সর্বোপরি দেশের উপরে, দেশ নিয়ে আমার এই অনুভব কবিতায় বিশেষভাবে আমি আলোকপাত করেছি। পাঠক হৃদয়ে যদি কবিতাগুলো মান পায়, তাহলে আমি মনে করব আমার লেখা সার্থক। আমার ইতিপূর্বে শিক্ষার্থীদের জন্য আমি বিশেষ বিশেষ বছরের সময়ে, স্কুলে থাকাকালীন সময়ে আলোক দিনে নামে কবিতার বই 2016-তে ওদের হাতে তুলে দিয়ে এসেছি। একক কাব্যগ্রন্থ ছাড়াও যৌথ কাব্যগ্রন্থ আমার লেখা প্রকাশিত হয়েছে। আমি সবার দোয়া প্রার্থনা করছি। সবাইকে সালাম।